আছি আমরা এই মুহূর্তে শাহবাগ যে চত্বর, সেই শাহবাগ চত্বরে কিন্তু রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং শিক্ষার্থী, কোটা প্রথা বাতিল যে শিক্ষার্থী যে আন্দোলন, সেই শিক্ষার্থীরা কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু অবস্থান নিয়েছে এবং তারা, পুলিশ কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছে, তারা ব্যারিকেড ভেঙে কিন্তু এইদিকে আসার চেষ্টা করছে। পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা কিন্তু শিক্ষার্থীরা বাংলা মোটর দিকে কিন্তু তারা কিন্তু যাওয়ার চেষ্টা করছে। সে চিত্র কিন্তু দর্শক আপনারা শুনতে পাচ্ছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তারা দুই ধর্মে দিয়ে কিন্তু তারা কিন্তু বাংলা মোটরের দিকে কিন্তু অবস্থান নিয়েছে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বাংলা ব্লকেড অষ্টম দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচি কিন্তু পালন করছে ঢাকা সহ সারা বাংলাদেশে কোটা প্রথা বাতিল যে শিক্ষার্থী যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু শাহবাগ চত্বর পার হয়ে তারা কিন্তু ফার্মগেটের উদ্দেশ্যে কিন্তু তারা কিন্তু রওনা হয়েছে এবং তারা বলছিলেন, তারা আমার সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে শাহবাগ থেকে বাংলা মোটর পর্যন্ত তারা কিন্তু অবরোধ কর্মসূচি তারা কিন্তু পালন করবে। এবং কিছুক্ষণ পূর্বে আমরা দেখেছি পুলিশ কিন্তু দুই স্তরের কিন্তু তারা কিন্তু ব্যারিকেড দিয়েছিল এবং সেই ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু ব্যারিকেড ভেঙে কিন্তু তারা কিন্তু বাংলা মোটর পার হয়ে শাহবাগের দিকে, ফার্মগেটের দিকে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ যে ব্যারিকেড দিয়েছিল সেই ব্যারিকেড ভেঙে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু তারা কিন্তু রওনা দিচ্ছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শিক্ষার্থী কিন্তু ফার্মগেটের দিকে কিন্তু তারা রওনা হচ্ছেন এবং তারা জানিয়েছিলেন যে গতকাল থেকে তাদের যে বাংলা ব্লকেড কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে আজকেও কিন্তু তারা রাস্তা মহাসড়ক তারা কিন্তু অবরোধ করবেন, এমনটাই কিন্তু তারা কিন্তু জানিয়েছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা কিন্তু বাংলা মোটরের যে পীরবাগের যে চত্বরটি রয়েছে সেই চত্বরটির সেখান থেকে দেখানোর আপনাদের চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, 2018 সালে কোটা প্রথা বাতিল করে যে পরিপত্র জারি করা হয়েছিল, সেই পরিপত্র পুনর্বহালের দাবিতে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু আজ দিয়ে অষ্টম দিনের মতন কিন্তু তাদের যে আন্দোলন কর্মসূচি, সেই আন্দোলন কর্মসূচি কিন্তু তারা কিন্তু পালন করে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু হোটেল কন্টিনেন্টাল যে হোটেল রয়েছে ইন্টারকন্টিনেন্টাল, সেই হোটেলের সামনে কিন্তু আপনাদের সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে যে গুরুত্বপূর্ণ রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু শিক্ষার্থীরা কিন্তু রাস্তাটা কিন্তু বন্ধ করে দিয়েছে এবং তারা কিন্তু স্লোগান দিতে দিতে কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু ফার্মগেটের উদ্দেশ্যে কিন্তু তারা কিন্তু রওনা হয়েছে।